আমরা যত সময় যাচ্ছে আসলে আমরা দেখতে পাচ্ছি তত আসলে পানি বৃদ্ধি পেয়েছে। আমরা এই মুহূর্তে ছাতক উপজেলার আছি এবং এই যে স্রোতটা আপনারা শুনছেন, পানির স্রোত, সেটা আসলে আমরা যদি একটু বলি, এখানে ছাতক উপজেলার বিভিন্ন ইউনিয়নে আসলে পানি ঢুকতে শুরু করেছে এবং ছাতক থেকে গোবিন্দগঞ্জের যে যান চলাচল সেটা অনেকটাই বন্ধ আছে। মানুষজন আসলে হেঁটে হেঁটে তারা যাতায়াত করছে। আমরা সেটা আসলে তুলে ধরার চেষ্টা করছি এই মুহূর্তে। এবং সেই পানির স্রোতের যে শব্দটা আপনারা শুনছেন সেটা খুব ভয়াবহ আসলে শব্দ। এবং এখানে আসলে যারা গাড়ি ঘোড়া নিয়ে আসছেন একটা দুটা করে, আসলে তারা খুব রিস্ক নিয়ে আসছেন। যে কোনো মুহূর্তে আসলে দুর্ঘটনা ঘটতে পারে। এই স্রোতে আসলে এই গাড়িগুলো আসলে স্রোতে নিয়ে যেতে পারে, এরকম স্রোত হচ্ছে, কিন্তু অনেকে রিস্ক নিয়ে আসলে গাড়ি ঘোড়া চালাচ্ছেন। আমরা যদি একটু পুরোটা সাইড দেখাই তাইলে আপনারা দেখতে পাচ্ছেন যে পুরোটা সাইড শুধু পানি আর পানি। এখানে অনেকে আসলে নৌকা দিয়ে চলাচল করছেন। আমরা যদি একটু ক্যামেরাটা সামনে একটু জুম করে দেখাই, অনেকে আসলে এখান থেকে আসলে নৌকা দিয়ে ঢুকে যাতায়াত করছেন। তো আপনারা সিলেটের জন্য সবাই দোয়া করবেন এবং সিলেটবাসীর জন্য সবাই দোয়া করবেন, কারণ সিলেটের অবস্থা 2022 সালের মতো আরো ভয়াবহ রূপ আকার ধারণ করছে। আপনারা আমাদের সিলেটের জন্য দোয়া করবেন।